100% প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আমরা আমাদের মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আমাদের মেশিনগুলো দিয়ে কি পরিমাণ মাছ পাওয়া যায় ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখেছেন। আমাদের কাছে আপনারা সব ধরনের অরিজিনাল মেশিন পাবেন। এটা হলো এবি ইনভার্টার 26,80,000 ওয়াট এবং এটা হলো টিসি ইনভার্টার 89,90,000 ওয়াট। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই দুটোটাই মেড ইন জাপান এবং আরও অনেক কোয়ালিটির মাছ ধরার মেশিন আছে। যাদের মেশিনগুলো প্রয়োজন তারাই যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। ইতিমধ্যে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে দিয়েছি কিভাবে নদী থেকে মাছ ধরার মেশিনগুলো দিয়ে মাছ ধরা হয়।
যান, আরো যান, যান, সামনে যান।